স্যার ছেড়ে দাও, এটা দিয়ে দিছে আর নেতা দিয়ে দিছে।
আমি শুনছিল ওই বৃহস্পতিবার দিনের রাত্রে হেতের বন্ধু লগে মদ নি খাইছে, ড্রাগস নি খাইছে, এদি তো কইতে পারে না। তবু হেতের বন্ধু বলে আনিয়ে দিছে বাড়ির তারারে, বাইক দিয়ে আনছে, স্কুটি দিয়ে বলে আনছে। এরপরে যে আমরা লই আনছে অমর হসপিটালে লই আনছে অমরপুর, অমরপুরতে আবার রেফার করে দিছে। তারপরে যে তেপাইনি আয়া পড়ছে, তেপাইনিতে আবার রেফার দিছে, জিবির আইসে আবার মারা গেছে।
কোন সময় মারা গেছে?
মারা গেছে যে আটটা সাড়ে আটটা বাজে সকালে।
কি নিছিল, কি নিছিল নেশা?
নেশা হয়েছে ড্রাগসে হইব মনে, এমনি রিপোর্ট রিপোর্টও তো ড্রাগস আইছে, ওভারডোজ হয়েছে, এমনি আইছে।
কতদিন ধরে ড্রাগস নিত?
এটি আমি জানি না।
কি নাম?
রাজমোহন জমাতিয়া।
বয়স কত?
বয়স বিশ বছর।
কি করতো?
রাবার বিক্রি করে।
বাড়ি?
বাড়ি রয়েছে চেলাগামুখ নতুন বাজার রোড।
তোমার কি লাগে?
আমার বোন জামাই, ছোটর বোন জামাই।